পাখিনি, আমি তো অনেক ভয় পেয়েছিলাম তুমি সেই পদ্মার পাতার মনে খেয়েছিলে। জানো পাখিনি, তোমার কিছু হলে আমি যার স্থির থাকতে পারি না, কারণ আমি তোমাকে অনেকটাই বেশি ভালোবাসি।
ওগো পাখিরাজ, আমি জানি তুমি আমাকে অনেকটা বেশি ভালোবাসো বলেই আজ আমি তোমার ভালোবাসার জোরে তোমার কাছে ফিরে এসেছি।
বলো পাখিনি, সত্যি বলছো তো?
সত্যি বলছি পাখিরাজ, তবু যে একটি কথা জানতে ইচ্ছে করছে আমার।
পাখিনি, একটি কেন কথা, তুমি আমার সাথে দশ দশটি কথা বলতে পারো, বলো।
পাখিরাজ, তুমি তো আমাকে অনেকটা বেশি ভালোবাসো তাই না?
হ্যাঁ, অনেকটাই বেশি ভালোবাসি।
ওগো পাখিরাজ, তাহলে আমাকে কি তোমার ভালোবাসা বোঝাতে পারবে?
হ্যাঁ পাখিনি, ভালোবাসা কখনোই বোঝানো যায় না রে।
ওগো পাখিরাজ, তুমি আমাকে হাসালে।
হ্যাঁ, কেন
ভালোবাসা হয়তো দেখানো যায় না, কিন্তু বোঝানো যায়।
পাখিনি? দেখো কত পাখি আমাদের দিকে তাকিয়ে আছে, এতগুলো পাখির সামনে কি তুমি আমাকে অপমান করছো?
না গো পাখিরাজ,
তাহলে হঠাৎ করে কেন ভালোবাসার প্রমাণ চাচ্ছ তুমি?
আমি শুধু আমার পাখিরাজের ভালোবাসাটুকু বুঝতে চাই।
পাখিনি, আমি একটিবার জন্য কল্পনা করতে পারিনি তুমি আমার কাছে সেই ভালোবাসার প্রমাণ চাবি। এবার আমি বুঝতে পেরেছি পাখিনি, আজ আমি তোমাকে সেই ভালোবাসাটুকুই বোঝাবো। আমি যদি তোমাকে সেই ভালোবাসা না বোঝাই তাহলে তুমি আমাকে ভুলে যেতে পারো। আমি তোমাকে কতটুকু ভালোবাসি তুমি জানতে চাও?
আমিও তোমার ভালোবাসাটুকু বুঝতে চাই।
প্রভু খেরা
বাবা বাবা
কি আর সাক্ষী, আমি তোমায় ভালোবাসি,
সত্যি বলছো তো?
হরিবল।
জীবন জৈবন তোমায় করব পাখি জানো রে।
হ্যাঁ, আজই যোগাযোগ করুন টাঙ্গাইল সখীপুর মফিজ বন্ধু ক্লাবে, গাড়িয়া বাজার, নকল হতে সাবধান।
তুমি আমার মোহনের রানী, আমি তোমার মনের রাজা, ভালোবাসা দুইজন করব বন্ধু সাথে।
মরণের ভয় করি না, তোমায় পাখি ভুলব না। মরতে হলে দুইজন মরব বন্ধু সাথে।
আজই যোগাযোগ করুন টাঙ্গাইল সখীপুর মফিজ বন্ধু ক্লাব, নকল হতে সাবধান।
আমি তোমায় ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, প্রেমের মালা দিলাম বন্ধু তোমার গলে গো। পাখিনি, এবার তো বুঝতে পেরেছো আমি তোমাকে কতটা ভালোবাসি।
পাখিরাজ, আমার যে তবু বিশ্বাস হচ্ছে না।
বলো পাখিনি, বিশ্বাস কি করে হবে? আমি তোমাকে ভালোবেসে মালাটা পরালাম, আর সেই মালাটা তুমি অন্যজনকে দিতে পারলে? কথায় আছে না রে ভাই, এ যুগের মেয়েদের কোনো বিশ্বাস নেই। জানো, তোমরা শুধু প্রেম করতে জানো, মনটা দিতে জানো না। আমি তোমাকে সত্যি সত্যি ভালোবাসি, তাই তো আমার ভালোবাসাটা আমি তোমাকে বোঝাতে চাচ্ছি। তুমি আমার ভালোবাসা তো বুঝতেই পারছো না। এত দূরে থাকলে তুমি আমার ভালোবাসাটা কি করে বুঝবি? একবার কাছে আসো, আমার দু চোখের দিকে তাকাও, তাহলে বুঝতে পারবে আমি তোমাকে কতটা ভালোবাসি।